ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ। হাওড়া সদর কেন্দ্রে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। হাওড়া সদর কেন্দ্রে সিপিআইএম পার্টি কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয় করুন।
নাম ঘোষণা হতেই জোর কদমে প্রচারে নেমে পড়েছেন হাওড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। তিনি হাওড়া সদর এলাকা চষে বেড়াচ্ছেন। মঙ্গলবার সকালে পাঁচলা বিধানসভার পোলগুস্তিয়া এবং ইসলামপুরে প্রচার ও জনসংযোগের কাজ সারলেন তিনি। এদিন তিনি দলীয় কর্মীদের সঙ্গে পায়ে হেঁটে গোটা এলাকায় প্রচার সারেন। ইসলামপুর বাজার এলাকায় পথ চলতি মানুষের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে, তাদের অভাব অভিযোগ শোনেন। এদিন তিনি বলেন, তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় প্রচারে গিয়ে ভালো সাড়া পাচ্ছেন। আগামী দু মাস রাস্তায় নেমেই প্রচার করবেন তিনি। তার অভিযোগ, কেন্দ্রের বিজেপি সরকার বেকারি, মূল্যবৃদ্ধি এবং দুর্নীতির ইস্যুকে সরিয়ে রেখে অন্য জিনিসকে বেশি গুরুত্ব দিচ্ছে। আবার ইলেকটোরাল বন্ড প্রকাশিত হতেই দেখা যাচ্ছে এতে বিজেপি এবং তৃণমূল সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে। এর থেকে পরিষ্কার, এই দুটো দলই কর্পোরেটের স্বার্থ দেখে, সাধারণ মানুষের স্বার্থ এরা বোঝে না। মানুষ এখন দক্ষিণপন্থার বিপদ বুঝতে পারছে, তাই মানুষ বামপন্থার দিকে ঝুঁকছে। তলায় তলায় মানুষ তাদের দিকেই জোট তৈরি করছে বলে এমনটাই দাবি করেন সব্যসাচী।
হাওড়া সদর কেন্দ্রে কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। হাওড়া সদর কেন্দ্রে সিপিআইএম পার্টি কংগ্রেস সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয় করুন। সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয়, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্র রাজ্যের নীতির প্রতিবাদে সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল।
আপনার দাবি নিয়ে, আমার দাবি নিয়ে আসন্ন লোকসভা দাদা একটু আগতন গাইটাকে আপনাদের সামনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জি, বিশিষ্ট আইন।
প্রচারে মানুষের কাছে যত যাচ্ছি তত বুঝতে পারছি মানুষের মন, সাড়াটা কতটা আছে সেটা বুঝতে গেলে মানুষের মনের সাথে আমাদের মনটাকে মেলাতে হয়। সেটা যত পরিমাণ মানুষের সাথে আমার যোগাযোগ হচ্ছে, যতজন মানুষের কাছে পৌঁছতে পারছি, ততই এটা আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে। আমি বুঝতে পারছি তাদের মধ্যে একটা বামপন্থী প্রার্থীদের পক্ষে ভোট দেওয়ার একটা চাহিদা আছে এবং তারা চাইছেন এই যে একটা দুর্বিষহ পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি হয়েছে, এই পরিস্থিতির বাইরে বেরিয়ে আসতে। প্রশ্নটা হচ্ছে এই ভোটটা দেশের ভোট এবং দেশের ভোটের ক্ষেত্রেও আমরা বুঝতে পারছি যে সারা দেশে কি অবস্থা চলছে। বিজেপির আমলে সারা দেশের মানুষের মধ্যে কোনো রকমভাবেই মানুষ আজকে আর বেঁচে থাকতে পারছেন না। মূল্যবৃদ্ধি, বেকারি, মানুষের প্রত্যেকটি মুহূর্তে আসল যে ইস্যুগুলো সেগুলো থেকে তাদের দূরে সরিয়ে দেওয়া, একদম মিডিয়া নিয়ন্ত্রণ করা একটা রাজনীতি এবং সর্বোপরি দুর্নীতি, দুর্নীতি যে দুর্নীতি নিয়ে এত কথা আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বলছি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, এই দুর্নীতির আর একটা মুখোশ খুলে গেছে যখন ইলেকট্রাল বন্ড আজকে প্রকাশ। ইলেকট্রাল বন্ডের সবচেয়ে বেশি লাভের গুড় তারা পেয়েছে। আজকে এই জায়গা থেকে দেশকে বার করে আনতে হবে। বোঝা যাচ্ছে ইলেকট্রাল বন্ড এই প্রকাশিত হয়ে যাওয়ার পর যে দুটি দল, এরা কোনোভাবেই মানুষের কথা বলে না, এরা কর্পোরেটের স্বার্থ চরিতার্থ করবার জন্য এরা কাজ করে চলেছে আমাদের দেশে। এটা দেশ বাঁচানোর লড়াই, সেই দেশ বাঁচানোর লড়াই বামপন্থীরা লড়ছে। যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যাবে, যতটা মানুষের কাছে পৌঁছানো যাবে, ততটাই লড়াই আমরা এগিয়ে যাব। আগামী ষাট দিনের মতন বাকি আছে এই হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচনে। এই ষাট দিনই রাস্তাতে থাকবো, মানুষের কাছে থাকবো, মানুষের কাছে যাব, চেষ্টা করব এই গোটা কেন্দ্রটা সব মানুষের কাছে পৌঁছাবার, আমাদের যে কথা সেই কথাটা নিয়ে।
বলছি কংগ্রেস সিপিএম কি জোট হবে, কি মনে হয়?
আমাদের তো একটা প্রশ্ন হচ্ছে যে তো আমরা বুঝতে পারছি যে এবার মানুষ তাদের যে চাহিদা, সেই চাহিদার জায়গা থেকে তারা নিজেদের মতন করে তারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন। কোনো রাজনৈতিক দল তারা তাদের সিদ্ধান্ত নেবেন বা ভবিষ্যতে কোন জোট হবে কোন জোট হবে না সে বিষয়ে আমাদের পার্টি সিদ্ধান্ত জানাবেন। কিন্তু আমি যে কথাটা বলছি, মানুষের জোট যেটা হচ্ছে, রাজনৈতিক দলের গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু এটা এমন একটা নির্বাচন যে নির্বাচনে দাঁড়িয়ে মানুষ একটা পন্থা খুঁজছেন। বোঝা যাচ্ছে ইলেকট্রাল বন্ডের পর তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটা দক্ষিণ পন্থার বিপদ। গোটা দেশ আজকে দক্ষিণ পন্থার বিপদের সম্মুখীন।
তাই এই দক্ষিণপন্থার বিপদ রোখবার জন্য বামপন্থার দিকে মানুষকে টেনে আনতে হবে। যত বেশি করে মানুষকে টেনে আনতে হবে, তত বেশি করে মানুষের অংশগ্রহণ বাড়াতে হবে। সেই সঙ্গে আমি বিশ্বাস করি যে মানুষ তলায় তাদের জোট তারা তৈরি করে নিচ্ছেন। যারা বিজেপি তৃণমূলকে হাঁটাতে চান তারা তাদের প্রার্থীদেরকে খুঁজে নিচ্ছেন এবং নেবেন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।